Hi guys, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই খুব খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো এই হলো আমার মেহেন্দির কালার। আর আজ আমি ব্লগটা স্টার্ট করছি পিসি বাড়ি থেকে। তোমরা তো জানো পিসি বাড়িতে এসেছি, পিসির মেয়ের আজ হলো বিয়ে। তো চলো, আমি জাস্ট ঘুমের থেকে উঠলাম, এখন বিছানাতে বসে আছি। তো ঠিক আছে, চলো এখন ব্লগটা স্টার্ট করি। আর আশা করি আজকে ব্লগটা দেখতে তোমার সবার খুব ভালো লাগবে। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক। তো আমাকে দেখে তো তোমরা বুঝতেই পারছো, দেখো আমার চোখ মুখ একদম ফুলে আছে, কেননা কাল একটুও ঘুম হয়নি। আর বিয়ে বাড়িতে ঘুম হবে না সেটাই স্বাভাবিক। প্রায় দুটো নাগাদ হয়তো শুয়েছি, আর সাড়ে তিনটে থেকে আবার ডাকা ডাকি উলুধ্বনি এসব এসব কত কি রিচুয়ালস থাকে তোমরা সবাই জানোই। আর এই হলো আমার মেহেন্দির কালার, এখনও ভালো করে দেখা যাচ্ছে না, তো জানি না কেমন কি কালার হবে। তো যাই হোক, চলো এখন যাই গিয়ে উঠি। আর ভীষণ টায়ার্ড লাগছে, বিশ্বাস করো, চোখ মুখ একদম ফুলে আছে, গলাও বসে গেছে। তো চলো এখন গিয়ে উঠি, উঠে ব্রাশ ট্রাশ করে নিই, ফ্রেশ হয়ে নিই। তো একদম ফ্রেশ ট্রেশ হয়ে চান টান করে নিয়েছি, আর একটু পরে জল ভরতে যাবে, তো এখনই রেডি হয়ে যাব। আর ওইদিকে বৃদ্ধির কাজ হচ্ছে, তো চলো আবার রেডি হয়ে তারপর তোমার সাথে কথা হচ্ছে। তো জল ভরতে যাবো এখন, আর ফুল রেডি হয়ে গেছে। আর এই হলো আজ আমার look, yellow sari, red blouse, তো এরকম সিম্পলের মধ্যে লুকটা রেখেছি আর কি। তো চলো যাই এখন জল ভরাতে। তো আমরা চলে আসলাম জল ভরার জন্য, আর এটা হলো একটি পার্ক। তো আমরা এই পার্কে এসেছি জল ভরার জন্য। আর পার্কটা দেখতে ভীষণ সুন্দর, মানে খুবই সুন্দর। আর এখানে অনেক বড় একটি পুকুরও আছে, তো চলো তোমাদের দেখাচ্ছি। তো এই পুকুরটার জন্য পার্কটার সৌন্দর্যটা আরও অনেকটা বেড়ে গেছে, আর ভীষণ সুন্দর দেখতে পার্কটা। আর মারা এখানে হলো গঙ্গা নিমজ্জন করছে, আর এখান থেকে জল নিয়ে গিয়ে বোনকে স্নান করানো হবে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। ভিউটা জাস্ট অসাধারণ গাইস, ভীষণ সুন্দর। এখানে দেখতে পাচ্ছ ফটো সেশন হচ্ছে।
তো জল ভরে চলে আসলাম আমরা বাড়িতে। আর সত্যি বলতে খুব খুব এনজয় করেছি, বোনের বিয়ে বলে কথা, এনজয় না করলে কি হয়। আর এখানে পিসি মা ওরা সবাই মিলে কি কি মানে রিচুয়ালসগুলো করছে আর কি, তো আমি ঠিকঠাক জানি না। তো
তো জলভরা থেকে চলে আসলাম বাড়ি, ভীষণ এনজয় করেছি, তোমরা হয়তো ভিডিওতে দেখেছো। আর এখন একদম পা ব্যথা করছে, তো সেই জন্য দেখতে পাচ্ছ আমি শাড়িটা এখন পর্যন্ত খুলিনি, চুপচাপ বসে আছি। বাপরে, ব্যান্ড পার্টির এত আওয়াজ শুনতেই পাচ্ছ না তো কিছু। তো যাই হোক, ব্লগটা দুটো পার্টে যাবে, পার্ট ওয়ানে থাকবে হলদিটা আর পার্ট টু হবে রাত্রে ওয়েডিং। তো ঠিক আছে, বাকি ব্লগটা তোমরা পরে দেখতে থাকো, পরে আবার কথা হচ্ছে।